আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে, ফ্রুট কাস্টার্ড। প্রথমে একটা প্যানে দুধ নিয়ে নিব। দুধটা গরম হবে যতক্ষণ ততক্ষণ নাড়তে থাকবো। তারপর হচ্ছে যখন দেখব বলক উঠে গেছে তখন হচ্ছে আমরা পরবর্তী স্টেপের জন্য প্রস্তুত হব। এর মধ্যে আমি একটু কাস্টার্ডটা গুলে নেব। কাস্টার্ড পাউডারের ভিতর দুধ দিলাম, দুধ দিয়ে আলাদা পাত্রে এটা গুলে নিতে হবে, না হলে দুধের ভিতর দিলে ওটা দলা পাকিয়ে যাবে যদি শুধু আপনার ডিরেক্ট দিয়ে দেন। তারপর আস্তে আস্তে আমি চিনি দিলাম, একটু পরিমাণ মতন চিনি দিয়ে নেবেন। তারপর এবার ঢেলে দেব, আস্তে আস্তে দিতে হবে, একবারে সব দিবেন না, অল্প অল্প করে দিতে হবে কাস্টার্ডটা। যদি অনেক বেশি দিয়ে দেন একবারে তাহলে দেখা গেল যে দলা পাকিয়ে গেল, তখন খেতে ভালো লাগবে না। আমি এটা তিন স্টেপে দিয়েছি, আপনাদের যদি দরকার হয় আরও একটা দুইটা স্টেপে বেশিও দিতে পারবেন। তারপর নাড়তে থাকবেন, যদি নাড়া নাড়া স্টপ করেন তাহলেও দলা পাকিয়ে যেতে পারে। কনসিস্টেন্সি অনুযায়ী তারপর হচ্ছে আপনারা পরিবেশনের জন্য সার্ভ করবেন। আমি পরিবেশনের আগে ফ্রুটগুলো মিশিয়ে নিব। আমাদের কাস্টার্ডটা রেডি হয়ে গেছে। এর ভিতরে আমি ফ্রুট হিসেবে রাখছি বেদানা, আঙ্গুর, আপেল আর কলা। আপনারা যদি চান এর সাথে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন কাজু বাদাম, কিশমিশ, আরও যদি পরিমাণ আরও যেটা যার পছন্দ সেই হিসেবে অ্যাড করতে পারেন। আমাদের কাস্টার্ডটা তৈরি হয়ে গেছে, এখন সার্ভ করার পালা। দেখতেও অনেক মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ডিলিশিয়াস লাগতেছে। আমি এখন বাটিতে সার্ভ করতেছি। সার্ভ করার পর আমি উপরে আর একটু ডেকোরেশনের জন্য আর একটু ফ্রুটস দিয়ে নিব। বেদানাটা দিবেন, দিলে ভালো লাগবে বেশি, কারণ লাল লাল বেশি ফুটে উঠবে, দেখতে অনেক সুন্দর লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হয়নি না, আমি আর করতে পারবো না।
হয়েছে কিনা বলবো কিভাবে?
এই যে তো আছে নি।